Hello everyone, Enakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে কিন্তু আমি, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি চারিদিকে শাড়ি ফাড়ি নিয়ে বসেছি, তার কারণ হচ্ছে আজকে আমি তোমাদের সাথে যা যা বাড়িতে পুজোর বাজার করা হয়েছে সেগুলো শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো প্রথমেই ঠাকুরের শাড়ি দিয়ে শুরু করছি। তো মা একটা এইরকম একটা লাল হলুদ শাড়ি কিনেছে, যেটা অষ্টমী পুজোতে মা দেবে। তো এরকম একটা শাড়ি কেনা হয়েছে অষ্টমী পুজোতে দেওয়ার জন্য। এটা এমনি ছাপা শাড়ি একটা। আর তার সাথে এখানে একটা কেনা হয়েছে, আমরা তো রামকৃষ্ণ আশ্রমে প্রত্যেক বছর মা ঠাকুর সবাইকে শাড়ি দিই, তো সেটার জন্য এখানে এই শাড়িটা কেনা হয়েছে। দেখো, এটা মায়ের জন্য এই শাড়িটা কেনা হয়েছে। এটা একদম বড়দের মতো শাড়িটা। তো এরকম শাড়িটা কেনা হয়েছে, লাল পাড় আর ভেতরটা ঘেয়া। তো এই শাড়িটা কেনা হয়েছে আশ্রমে দেওয়ার জন্য। তো যেদিন দিতে যাব তোমাদের অবশ্যই দেখাবো। আর তারপরে এটা কেনা হয়েছে ঠাকুরের ধুতি। আর এটা ওই যে গলায় যেটা দেয়, এই এরকমভাবে দেয় না, ওই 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 জিনিসটাকে কি বলে আমি ঠিক জানি না। তো এই দুটো। আর স্বামীজির ধুতিটা ওই যেটা গেরুয়া বসনটা থাকে ওটা কেনা হয়নি, ওটা কেনা হলে আমি তোমাদেরকে দেখাবো। আর তারপরে আসি এই একটা শাড়ি। তো এই শাড়িটা কেনা হয়েছে মানে দেওয়ার জন্য, কারণ পুজোর সময় তো অনেকগুলো শাড়ি সবাইকে দিতে টিতে হয়, তো সেরকম দেওয়ার জন্য এই শাড়িটা একটা কেনা হয়েছে। তো এটা বলছে ওই মধুবনী প্রিন্ট টাইপের, তো এটা ওই মধুবনী শাড়ি একটা কেনা হয়েছে। তো এটা গেল। এরপরে দেখাই, এরপরে এইরকম মলমল টাইপের শাড়িগুলো কেনা হয়েছে। তো এরকম দুটো মলমল টাইপের শাড়ি নেওয়া হয়েছে। তো এগুলো আমার ঠাম্মার জন্য নেওয়া হয়েছে। তো ঠাম্মার জন্য এবার এরকম নরম শাড়ি নেওয়া হয়েছে, যেহেতু ঠাম্মার শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য এরকম নরম শাড়ি পরলে আরাম পাবে। তো সেই জন্য এরকম নরম নরম এটা একটা কেনা হয়েছে। আর এই প্রিন্টটা একটা কেনা হয়েছে। তো দেখো দুটো প্রিন্টই খুব সুন্দর, একদম মানে খুব সুন্দর। এই প্রিন্টটা তো ছোট ছোট ভীষণ সুন্দর, আর এই প্রিন্টটাও খুব সুন্দর। আর তার সাথে আরও একটা কেনা হয়েছে, সেটা হচ্ছে এই একটা ছাপা প্রিন্টেরও একটা কেনা হয়েছে। তো এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, তাই না বলো? দারুণ এই প্রিন্টটা। তো এই তিনটে শাড়ি কেনা হয়েছে ঠাম্মার জন্য। আর এটা একটা শাড়ি কেনা হয়েছে, এটা ওই হ্যান্ডলুম টাইপের শাড়িটা বলছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, জানো তো। দেখো ভেতরটা পুরো এরকম গ্রিন আর একটা গ্রে গ্রে টাইপের একটা শেড, আর পাড়টা এরকম ব্লু কালার, আর তার সাথে আবার ব্লাউজ পিসটা আবার এরকম এই চকলেট কালারটা, জানো। তারপরে আবার আঁচলের কালারটা আবার এরকম ব্লু, মানে পুরো শাড়িটাতে মিক্স করে অনেকগুলো কালার আছে। তো এই শাড়িটা ভীষণ সুন্দর, এটাও একটা ঠাম্মার জন্যই নেওয়া হয়েছে। তো এই দেখো এই শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, এই দেখো ভীষণ সুন্দর এই শাড়িটা দেখতে, এত ভালো লাগছে শাড়িটা দেখতে, খুব ভালো শাড়িটা। আর তারপরে কেনা হয়েছে এরকম একটা লাল শাড়ি, এই দেখো এই শাড়িটাও ভীষণ সুন্দর, একদম পুরোটাতে এরকম স্বস্তিক না, এটা একটা বক্স বক্স টাইপের প্যাটার্ন করা আছে, তো এটাও খুব সুন্দর। আর সরু এরকম একটা গোল্ডেন জরির পাড়, তো এই শাড়িটাও ভীষণ সুন্দর দেখতে, দারুণ দেখতে। এই শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো তো, আমার তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তো এই শাড়িটা নেওয়া হয়েছে আমার মামির জন্য, তো মামি এরকম লাল লাল রং পরতে বেশ ভালোবাসে, তো সেই জন্য মামির জন্য এরকম লাল লাল কেনা হয়েছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আচ্ছা, এরপর তারপরে পরে আর একটা শাড়িতে যাই। এটা একটা শাড়ি কেনা হয়েছে। এটা কেনা হয়েছে বলতে এটা আমি নিজে কিনেছি। পুজোর বাজার করতে যেদিন গেছিলাম দোকানে গিয়ে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য আমি এই শাড়িটা নিয়ে এসেছি। শাড়িটা ভীষণ সুন্দর, মানে রংটা এরকম ঘেয়া কালার হতে পারে, কিন্তু শাড়িটা মানে এটা ভালো করে ব্লাউজ টাউজ বানিয়ে পরলে শাড়িটা যে সুন্দর লাগবে দেখতে, দারুণ লাগবে দেখতে। কেমন হয়েছে শাড়িটা জানিও। আর এখানে এটার সাথেও এরকম একটা সরু গোল্ডেন জরির একটা পাড় আছে, জাস্ট কিচ্ছু নেই শাড়িটার মধ্যে, এরকম নর্মাল। তো ভেবেছি শাড়িটা সুন্দর করে ব্লাউজটা বানিয়ে পরবো। তো আমার এরকম ধরনের শাড়ি খুব ভালো লাগে জানো তো, এরকম এক কালার সরু একটা গোল্ডেন জরির পাড় হবে, এরকম শাড়ি আমার খুব খুব প্রিয়। তো এটা একটা কেনা হয়েছে। ওগুলোকে সরাই, নাহলে আমি দেখাতে পারছি না, এত শাড়ি তো। আর তারপরে এই একটা মলমল প্রিন্টেরই একটা শাড়ি কেনা হয়েছে। এই শাড়িগুলো না খুব ভালো, এই শাড়িগুলো সবসময় পরা বলো, এদিক ওদিক যাওয়া বলো, খুব সুন্দর এই শাড়িগুলো। তো এই শাড়িটা নেওয়া হয়েছে আমাদের মাসির জন্য। তো মাসির এটা পুজোর সময় ঘরে পরার শাড়ি। আর যেটা ভালো শাড়ি সেটা হচ্ছে এইটা কেনা হয়েছে, দাঁড়াও বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে একদম মাসির জন্য এটা একদম মানে প্রপার শাড়ি। এই দেখো খুব সুন্দর শাড়িটা, এত সুন্দর। এই যে পাটটা, এটা হচ্ছে পাটটা এরকম গ্রিন কালারের, আবার এটার আঁচলটা হচ্ছে এরকম গ্রিন কালারের। এই দেখো এটা একদম মানে পুরো এরকম ভাবে খুললে মনে হচ্ছে পুরো একটা বেনারসি। আর এদিকটা দিয়ে দেখলে আবার মনে হচ্ছে যে মানে এরকম একটা কালার। তো খুব সুন্দর শাড়িটা, মানে একদম পারফেক্ট মাসির জন্য। তো কালারটা এত সুন্দর, কালার কম্বিনেশনটা, এই বিস্কিট কালারটার সাথে এই গ্রিন কালারটা খুব সুন্দর। মানে একদম এটাকে ওই যেটা কাতান, যেটা অরিজিনাল কাতান বেনারসি হয় ওই রকম ধরনের না প্যাটার্নটা, তাই না বলো? ওই রকম ধরনেরই এই শাড়িটার কাজটা তো খুব পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। আর শাড়িটা তো একদম সফট, দেখো মানে দেখে মনে হচ্ছে যে খুব হয়তো ভারী হবে, মানে পরা যাবে না এরকম দেখে হয়তো মনে হচ্ছে, কিন্তু সেরকম একেবারেই না। শাড়িটা প্রচণ্ড সফট, আর আমার মনে হয় এটা ভীষণ বডি হাগিংও হবে শাড়িটা। তো শাড়িটা ভীষণ সুন্দর, মানে একটা দেখাতে পছন্দ হয়ে গেছে শাড়িটা। তো এটা কেমন লাগছে জানিও। দাঁড়াও, এটাকে ভাঁজ করে নিই সুন্দর করে। এই যে পরে আমি প্লাস্টিকে এগুলোকে ভরে নেবো। তো এই দুটো মাসির শাড়ি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আচ্ছা, এরপরে আসি আর একটা শাড়িতে। তো এই শাড়িটা মা কিনেছে, আমার মা কিনেছে এই শাড়িটা। মা ভালো শাড়ি অতটা পুজোতে কেনে না, তো এটা কিনেছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। তো এই শাড়িটাও ভীষণ সুন্দর, দেখো, মানে এই যে পুরো চকলেট কালার, আর তার সাথে এরকম একটা বটল গ্রিন কালারের পাড়, আবার এদিকটাতে এরকম রেড কালারের একটা পাড়, মানে ওই গঙ্গা যমুনা যেটা বলে গঙ্গা যমুনা পাড়, এটা ওই গঙ্গা যমুনা পাড়, মানে একটা দিকে সবুজ একটা দিকে এরকম লাল। তো এই শাড়িটাও খুব সুন্দর দেখো, আর শাড়িটা খুব ভালো, পুরো পিওর কটনের শাড়ি, বলছে যে এটাকে সাউথ কটন বলছে এই শাড়িটাকে। তো খুব ভালো লাগলো, সেই জন্য আমি মাকে বললাম তুমি নিয়েই নাও শাড়িটা, এত সুন্দর শাড়িটা দেখতে, খুব সুন্দর। আর মানে এই শাড়িগুলো না গরমে পরে খুব আরাম, মানে বেশ ওই সকালের দিক থেকে পরা, এগুলো খুব আরাম এই শাড়িটা। তো এটা একটা কেনা হয়েছে। আর এটা আবার একটা মলমল প্রিন্টের শাড়ি কেনা হয়েছে। এটা কেনা হয়েছে অঙ্কুশের ঠাকুমার জন্য। তো ঠাকুমাও ঠাম্মাও ঠাম্মু তো এরকম হালকা পাতলা শাড়ি পছন্দ করে, তো সেই জন্য এরকম হালকা পাতলার মধ্যেই একটা শাড়ি কেনা হয়েছে। আর এটার প্রিন্টটা দেখো, একদম মনে হচ্ছে না কাঁথা স্টিচ, মলমলের মধ্যে কাঁথা স্টিচের প্রিন্ট, তো এটাও খুব সুন্দর। আর তারপরে আসি, এটা একটা শাড়ি কেনা হয়েছে, এটা তো লাল পাড় শাড়ি, তো এটাও ভীষণ সুন্দর। এটা কেনা হয়েছে আমাদের বাড়িতে যে ঠাকুর মশাই আছেন, ঠাকুর মশাইয়ের ওয়াইফের জন্য কেনা হয়েছে। তো উনি আমাদের বাড়িতে তো পুজোর ভোগ টোগ রান্না করে, তো ওনাকেও প্রত্যেকবার পুজোতেই দেওয়া হয়। তো এরকম শাড়ি কেনা হয়েছে, যেহেতু উনি পুজোর কাজ করে, তো সেই জন্য মা বললো যে তাহলে জয়ন্তী মাসির জন্য এরকম ঘেয়া আর লাল নিলে ভালো হবে, কারণ পুজোর কাজ করে যেহেতু এই শাড়িটা পরে পুজোর কাজ করতে পারবে। তো শাড়িটা খুব সুন্দর, পাড়টা ভীষণ সুন্দর দেখো। আর এই জায়গাটা পুরো আঁচলটা পুরো লাল, আর ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে ব্লাউজ পিসটাও রেড কালার, খুব সুন্দর শাড়িটা। আর পুরো ভেতরটা ঘেয়া কালার, মানে একদম পুজোর কাজ করার জন্য বলো, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য বলো, প্লাস দশমী সিঁদুর ছোঁয়াতে যাওয়ার জন্য বেস্ট শাড়ি এটা, খুব সুন্দর শাড়িটা। আর তারপরে আবার একটা মলমল প্রিন্টের শাড়ি, তো এই শাড়িটা কেনা হয়েছে আমাদের বাড়িতে যে ধোপা মাসি আসে, রোজ আসে জিনিসপত্র ওই ধোয়ার নিয়ে যেতে, তো তার জন্য মা এরকম একটা শাড়ি কিনেছে।
আর তারপরে এই শাড়িটা কেনা হয়েছে অঙ্কুশের দিদার জন্য, মানে দিদনের জন্য এই শাড়িটা কেনা হয়েছে। তো এটা একদম পুরোটাই সাদা, এটা ওই হ্যান্ডলুম টাইপেরই, পুরোটা সাদা আর পাড়টা এরকম বিস্কিট কালারের। তো এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা, তো সেই জন্য এটাই নেওয়া হলো। তো কেমন লাগলো তোমরা জানিও। এটাও খুব সুন্দর, এরকম শাড়ি না খুব ভালো লাগে। আর তারপরে কেনা হয়েছে আরও একটা শাড়ি, এটা ওই যে বাপ্তা সিল্ক যেটা বলে, সেই বাপ্তা সিল্ক, এটা ওই বাটিকের মধ্যে বাটিক বাপ্তা নাকি যেন বলে। তো এটা কেনা হয়েছে যে ঠাম্মার ওখানে যে রান্না করে সেই মাসির জন্য কেনা হয়েছে। তোমরা দেখেই থাকবে আমাদের সব অনুষ্ঠানে যে পোলট্রি রান্না করে, আমি যাকে একটা অদ্ভুত নামে ডাকি, তো এটা তার শাড়ি। তো এই শাড়িটাও খুব সুন্দর, এই শাড়িগুলো পরেও খুব আরাম। এই শাড়িটা একটা কেনা হয়েছে। আর তারপরে আরও একটা শাড়ি কেনা হয়েছে, সেটা হচ্ছে এইটা একটা শাড়ি কেনা হয়েছে। তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো, এই শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, মানে আমার এত পছন্দ হয়েছে শাড়িটা, মানে খুব সুন্দর শাড়িটা, মানে যেরকম কাপড় সেরকম শাড়িটা দেখতে, মানে এতটা যে ভারী কাজ একদমই মনে হচ্ছে না, মানে এত নরম শাড়িটা, দেখো খুব সুন্দর শাড়িটা। আর শাড়িটার ব্লাউজ পিস টিস সবই আছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। এই যে এই পিঙ্ক কালারের ব্লাউজ পিসটা শাড়িটার, ভীষণ সুন্দর শাড়িটা, মানে এটা একদম মানে মনে হচ্ছে যে একদম ওই বেনারসি টাইপেরই মনে হচ্ছে শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, মানে এত সুন্দর। এই দেখো, এই শাড়িগুলো না এই এক ঝামেলা, মানে খুলে যদি ফেলি একবার আর ভাঁজ করা যায় না ঠিক করে। তো এরকমভাবেই তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই যে একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে খুব সুন্দর শাড়িটা, এত সুন্দর। আর কালারটা না একটা ডুয়াল টোন শেড আছে, মানে ওই ময়ূরকণ্ঠী কালার আর পিঙ্ক কালারের একটা ডুয়াল টোন শেড আছে, ওই জন্য মানে একটু কালচে টাইপের একটা কালারটা লাগছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর। মানে আমার এত পছন্দ হয়েছে এক দেখাতে, ওই জন্য শাড়িটা নিয়ে নেওয়া হয়েছে। তো খুব সুন্দর। আবার পাড়ের এখানে দেখো একটা পিঙ্ক কালারের এরকম সরু বর্ডারও আছে শাড়িটাতে, তো খুব সুন্দর। তো কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই জানিও, এটা তো আমার খুব ভালো লেগেছে শাড়িটা। তো যাকে দেবো তার কাছ থেকে নিয়ে এই শাড়িটা আমি একদিন পরবো, তো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আরও একটা শাড়ি আছে, তো এইটা নেওয়া হয়েছে আমাদের বাড়িতে যে ব্রজেন কাকু থাকে, এটা ব্রজেন কাকু বউয়ের জন্য নেওয়া হয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর, মানে শাড়িটার কম্বিনেশনটা এত সুন্দর, মানে বটল গ্রিন তার সাথে মেরুন কালার। এটা কিন্তু রেড না জানো তো, এটা মেরুন কালারের পাড়টা। আর এই পাড়ের কাজটা কি সুন্দর দেখো, মানে পুরো নিখুঁত পাড়ের কাজটা, এই পাড়ের কাজটা খুব সুন্দর, মানে এত সুন্দর কম্বিনেশন শাড়িটার, মানে কি বলবো, দারুণ লাগে, দারুণ লাগছে, দারুণ লাগছে শাড়িটা। এই যে খুব সুন্দর শাড়িটা, এই দেখো কাছ থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইরকম শাড়িটা। তো এইটুকুই শাড়ির বাজার। আর আমি যেগুলো কিনেছি সেগুলো সবই টেলারের কাছে, সেগুলো কোনোবারই তোমাদেরকে দেখাতে পারি না, আগের বারও দেখাতে পারিনি, কারণ টেলারের কাছে স্বাভাবিক এখন মানে শাড়ি কিনে আগে, পুজোর শাড়ি কিনে আগে কখন টেলারের কাছে দেবো, কারণ বানিয়ে দেবে কিনা এটা একটা টেনশন থাকে। তো সব শাড়ি টেলারের কাছে, তো আসলে পুজোর সময় যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে। আর পুজোর আগে যদি চলে আসে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো এই শাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা হলো আমাদের এবারকার বাড়ির পুজোর বাজার। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন শাড়িটা সব থেকে তোমাদের ভালো লেগেছে। আমার তো সব থেকে ভালো লেগেছে এই শাড়িটা, আর মা যে এই সাউথ কটন টাইপের যে শাড়িটা কিনেছে এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই এতগুলো শাড়ির মধ্যে তোমাদের সব থেকে কোন শাড়িটা ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.